মোহতারাম দোস্ত বুজুর্গ, কিতাবে এমন বলা হয়েছে যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, হে ঈমানদারগণ, তোমরা নিজে বাঁচো এবং তোমার পরিবার পরিজনকে, আহালকে বাঁচাও। আহাল কাকে বলে? আহাল হইল তোমার নিজের অধীনস্থ যারা আছে, ফ্যামিলি বর্গ, স্ত্রী, বাবা মা, ভাই বোন, তারপর আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশী, মায়ের মানুষ, মহাব্বতের মানুষ যারা আছে, তাদের জন্য জানতো মেহনত করো। প্রয়োজনে আল্লাহ আল্লাহ তাআলার দিন প্রতিষ্ঠা করার জন্য তাদের পায়ে ধরো, পায়ের মধ্যে ধরে ধরে তাদেরকে আল্লাহ তাআলার গোলামি করানোর জন্য চেষ্টা করো, ফিকির করো, মেহনত করো। আল্লাহ তাআলা যদি ওই মেহনত ফিকির যদি তোমার কবুল করে, আল্লাহ তাআলা হয়তো এর বদলা, এর বিনিময়ে তোমাকে জান্নাত নসিব করতে পারে।
হ্যাঁ।
এই জন্য মেরে মুহতারাম দোস্ত বুজুর্গ, আল্লাহ তাআলা আমাদেরকে যে দিন দিয়ে পাঠাইছে, এই দিন কিভাবে দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়ে যায়, দুনিয়ার বুকে প্রতিষ্ঠিত হয়ে মানুষ ইমানওয়ালা আমলওয়ালা হয়ে যায়, এই মেহনত করা। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়ার মধ্যে এত মেহনত করছেন যে মেহনতের দ্বারা সারা বিশ্বে ইমান ও ইসলামের কাজ চড়াইয়া ছিটাইয়া পড়ছে। যে মেহনতের বিনিময়ে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কষ্ট থেকে কষ্ট বেশি সহ্য করছেন, দান দান শহীদ হয়েছেন, শরীরের মধ্যে লোহার কড়া পর্যন্ত ঢুকছে এই দিনের জন্য। আজকে আপনি আমি ব্যবসা বাণিজ্য, চাকরি, খেলাধুলা, রং তামসা নিয়ে পড়ে আছি। আজকে আল্লাহ রসুল যে কষ্ট করছে, কষ্টের দিন দিয়ে গেছে, আমরা ওই দিনের পরোয়া করতেছি না। এই আমরা করণীয় করার ছিল কি আর করতেছি কি? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন খানা খাইতেন, আল্লাহ রসুল বলতেন,
একটা গোলাম, একটা গোলাম তার মন
মনিবের সামনে যেভাবে আদবের সহিত বসে, আদবের সহিত চলাফেরা করে, আমি মুহাম্মদ ওইরকম আমি নিজেকে আমার মালিকের গোলাম মনে করি, গোলাম মনে করে আমি একটা দস্তরখান বিছাই, বিছাই এরা গোলামের খানা গোলামের মতন ওই মনিবের সামনে খাই। দুই হাঁটু উঠাইয়া খানার সময় আমি খানা খাই, দস্তরখান বিছাইয়া। বেঈমান ইহুদি নাসারাদের মতন টেবিলের মধ্যে বসে আমি খানা খাই না।